Howrah Station নেমেছেন পূর্ণম কুমার সাউ, তারপর থেকেই দেখা যাচ্ছে রিষড়াতে কিন্তু আরো উন্মাদনা বেড়েছে। এই মুহূর্তে বাগখালে রয়েছি, সেখানে দেখা যাচ্ছে এই যে রোডের ধারে সেখানে তাকে স্বাগত জানানোর জন্য একটি চার চাকা গাড়ি প্রস্তুত করা রয়েছে। সেখানে সুস্বাগতম বীর জওয়ান পূর্ণম কুমার সাউ, তার ছবি দিয়ে এই গাড়ি সেটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এবং পাশাপাশি এখানে ব্যান্ড পার্টি তারা যে মিউজিক, দেশাত্মবোধক যে গান সেগুলো কিন্তু তারা এখানে ব্যান্ডের মাধ্যমে সেগুলো তুলে ধরছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি রিষড়ায় এসে পৌঁছাবেন এবং এই যে গাড়ি, সেই গাড়ি করে এখানকার স্থানীয় মানুষজন তারা তাকে কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তার বাড়িতে পৌঁছে দেবেন। এখানে কাউন্সিলর রয়েছেন এবং সাকিব ভাইয়ের সাথে কথা বলি, কি বলবেন, মানে পূর্ণম কুমার সাহা জওয়ান আজকে ফিরছেন, আপনারা তাকে welcome করার জন্য রয়েছে।
একদম দেড় ঘন্টা থেকে আমরা আছি, এটা অনেক বড় ব্যাপার। আজকে উনি বাড়ি ফিরছেন, শুধু উনার বাড়ির লোকই না, আমরা সবই উনার বাড়ির লোক, একসাথে আমরা আছি। এবং পুরো রিষড়াতে এটা উৎসাহ আছে, খুশি আছে যে উনি অতদিন পরে পাকিস্তানে উনি 20 দিন বন্দি ছিলেন, ওরা ধরে রেখেছিল, গায়ে জোরে ধরে রেখেছিল, বেআইনিভাবে ধরে রেখেছিল। তাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিশ্রম করে যেভাবে উনাকে ছাড়িয়ে এনেছে এবং আমাদের টিম, রিষড়া পৌরসভার টিম, তার সাথে চেয়ারম্যান আছেন, কাউন্সিলর কিছু আছে, তারা গেছেন নিয়ে আসতে, একসঙ্গে নিয়ে আসছেন। তারপরে এখান থেকে আমরা মিছিল করে ওনাকে বাড়িতে পৌঁছে দেব।
দাদা, একদম আপনি হাওড়াতে নিতে এলেন, প্রথম দিন থেকে আপনি আছেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, আমাদের দেশের জওয়ান, আমাদের বাংলার গর্ব, দেশের জওয়ান বাড়ি ফিরছে, এটা আমাদের আজকের দিন খুব আনন্দের দিন।
হ্যাঁ, আপনার সঙ্গেই তো একদম পূর্ণম আছে, ইতিমধ্যেই তাকে মালা পরিয়েছেন, আপনার ভাইয়ের মতো, কি বলবেন, কেমন লাগছে তাকে বাড়ি যেতে?
আরে আমার পরিবারের সদস্য বাড়ি এসছে, আমার তো মানে খুব আনন্দের দিন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক।
भैया, पूर्णम दा कुछ बोलिए।
पूर्णम दा,
आ गया वापस, बहुत खुशी का बात है। आप लोग का बहुत बहुत धन्यवाद, जिसके वजह से मैं इंडिया वापस आया।
अभी क्या करेंगे?
पूर्णम दा,
क्या?
पूर्णम दा,
क्या हुआ था उस?
একেবারে বুঝতে পারছি যে যে উৎসাহ সে উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। এখানে এই যে গাড়ি, সেই গাড়িকে প্রস্তুত রাখা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই পূর্ণম কুমার সাউ তিনি এসে পৌঁছাবেন। তারপরে এই গাড়িতে তাকে তুলে এখান থেকে মিছিল করতে করতে স্থানীয় মানুষজন, পুরসভার যারা কাউন্সিলররা রয়েছেন, পুরপ্রধান স্বয়ং আমরা দেখেছি হাওড়ায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি রিসিভ করেছেন এবং তারপর তাকে গাড়ি করে নিয়ে আসা হচ্ছে। তার আগে দেখতে পাচ্ছেন এভাবেই এই মুহূর্তে কিন্তু দেশাত্মবোধক যে গান সেগুলো কিন্তু ব্যান্ডের মাধ্যমে বাজানো হচ্ছে এবং এইভাবেই একটা উৎসাহ উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে রিষড়া এলাকায়। রিষড়া বাগখালে আমরা রয়েছি।
এবং এখান থেকে আর কিছুটা দূরেই কিন্তু পূর্ণম কুমার সাহের বাড়ি, সেই বাড়িকেও আমরা দেখেছি এর আগে আপনাদেরকে ইতিমধ্যেই সাজিয়ে তোলা হয়েছে। প্রাক একটা অকাল দীপাবলি যেমনটা আমরা দেখছিলাম, বাড়ির লোক যেমন তার স্ত্রী বলছিলেন রজনী, যে একটা অকাল দীপাবলি কিন্তু আজকে বাড়িতে, কারণ এক মাস ধরে স্বামীর যে দেখা গিয়েছে যে বন্দি পাকিস্তানে, তারপর সেখান থেকে ফিরে আসা এবং দেশের মাটিতে ফেরার পর 9 দিন পর তার বাড়িতে ফেরা, সেটা একটা আলাদা উৎসাহ। এবং সেই কারণে এই মুহূর্তে কিন্তু তার বাড়ি ফেরার জন্য যে অপেক্ষা করছে তার বাড়ির লোক, পাশাপাশি কিন্তু তাকে welcome করার জন্য, স্বাগত করার জন্য এভাবেই কিন্তু চলছে প্রস্তুতি। এবং দেখা যাচ্ছে যে এই যে জিটি রোডের পাশে যে জায়গা, সেখানে এখানেই কিন্তু অধীর আগ্রহে স্থানীয় মানুষজন অপেক্ষা করছে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি রিষড়ায় এসে পৌঁছাবেন, তারপর এখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে মিছিল করে একেবারে তার বাড়িতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।